চশমা ঢুকাই রাখিস কেন? পর, এত কষ্ট করে জামা প্যান্ট পরছিস, এত কষ্ট করে জামা প্যান্ট পরছিস কি রে? ফটোটা তো তুলবি বলে চশমা ঢুকাই রাখছিস কেন? হ্যাঁ, এ চশমা ঢুকাই রাখছিস কেন?
হয় না?
কখন সেজে রয়েছে ওরা, এখন কয় যে তুলবো, অন্ধকার হয়ে গেছে আরো বেশি।
আমি তো জামা খুলে দিচ্ছিলাম, তুই ডাকছিস?
হ্যাঁ
তুই তো এখানে রিলস বানাইয়াই যাচ্ছিস,
হ্যাঁ, মোটেই রিলস করিনি, এই জামাটা পরে একটা রিলস করিনি, আগে একটা ফটো ছাড়বো বলে তাই।
তো সাজাই শেষ হচ্ছিল না।
এই দেখ, আমি এই ক্লিপটা কিনেছি তো দেখাতে ভুলে গেছি।
এই ঝুমুর, এই হাতাটা দেখি সেলাই এক জায়গায় আছে, কিছু দেখতে পাইনি, একটা মোটা ছোট নয় যে, দেখবি মাপকে দিছি কিন্তু
কি পুসকু দেখ না, বলটি পাকাইছে মানে মোর হাতায়।
একটা বড় ছোট হয়েছে, একটা এদিকে আছে। কয়টা সেলাই দিছো?
একটা সেলাই দিছি, মানে দুটো সেলাই হয়েছে।
ও না
এই মাথাটা মাপকে দেখ,
না, এক সমান না,
এক সমান না?
হাতাও তো এক সমান না।
কি এবার করছে মোর জামাটা?
হাতার কাপড় ছোট বড় থাকতেই পারে, আর কি করবো, কিন্তু এইটা
লাস্টের দুটো সেলাই এক কিনা তাই দেখ।
এইটা রয়েছে
হ্যাঁ, এই লাস্টের দুটো সেলাই, এই দুটো
মানে লাস্টেরটা, লাস্টেরটা
লাস্টে তো নেই।
সেলাই
এই ওদিকে যাবে কি করে? এই তো, এই তো মাথা।
দেখছিস, আবার আকাশ করে গেছিস।
এখন রাখো মা, কালকে সকালে করবা।
এই দেখো তোমার কালোতে ধাঁধাই যাচ্ছে, কালোতে ধাঁধাই যাচ্ছে।
কোনটা ছোট বড় হয়েছে দেখ তো। একটা মোটা সরু ছিল, এই হয়েছে।
আচ্ছা আমি গায়ে দিয়ে দেখি।